তো এটা ভালো করে মাখাবো, এটা নিয়ে আসি সহ পাই। আমি কিন্তু ভর্তাটা একটু সরিষার তেল দিয়ে দিছি। অনেকে সরিষার তেল দেয় না, এটা খালি ভর্তা খায়, খাওয়া যায়, কিন্তু যার যার রুচির ব্যাপার। আমার কাছে মনে হয় যে এই ভর্তাটায় সরিষার তেল দিলে, যে কোনো ভর্তায় সরিষার তেলে না তেল দিলে আমার কাছে মনে হয় টেস্টটা একটু বেড়ে যায়।
তোমার বড় বড় গায়ে তারপর তোমার বড় বড় দশ বানাই।
এটা আমার জিহ্বার স্বাদ, আর কারোর না, বলতে পারি না আর কারোর হয় কি না, আমার কাছে মনে হয়। ভর্তাটা খুব লোভনীয় হয়েছে না, অরিজিনালি। সন্ধ্যা হয়ে গেছে। আসলে আজকে আমাদের এখানে খুব একটা ভালো দিন গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ কোটি শুক্রিয়া। কোনো গরম নাই, গরম আছে আর কি, ফ্যান চলতেছে, কিন্তু রোদ নাই, হালকা একটু গরম। একটা ফ্যান চললে কাবার হয়ে যায়, এটা তো বন্ধই। তো নাস্তা নিয়ে আসলাম। আসলে আমার নাস্তা তেমন খাওয়া হচ্ছে না, আমার শরীর ভালো না, তারপরও নাস্তা নিয়ে আসলাম। খিদা লাগছে একটু একটু। তো চা খেতে চলে আসছি। ওই যে বিস্কিট। আর ইউটিউবের বেল আইকনটায় কি সমস্যা হয়েছে আমি তো ভালো বুঝি না, আফা বোঝে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার শরীরটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আর আমি যেন সুন্দর করে ইউটিউবে কাজ করতে পারি। বিস্কুট খেতে ভালো লাগে না, খাবো না আর। রেখে দিছি, ওই যে দুই পিস বিস্কিট খাইছি, খেতেই পারতাছি না, এই অবস্থা, শরীর ভীষণ খারাপ। তারপর আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি, অনেকটা ভালো আছি, শুধু ভালো আছি না, অনেক। আল্লাহ লাখো কোটি শুক্রিয়া। এখন চাটা খাবো শুধু। আমি আসলে চা অত খেতে পছন্দ করি না, তবে চা পছন্দ করি, বেশি করে দুধ দিয়া মজা লাগে। তো রাত হয়ে গেল, এদের ধরে বেঁধে নিয়ে আসা হয়েছে, এখন পড়াইতে বসছি। লিখো লিখো রে বাবা।
দেখছি বাবা।
আর একজন ওই যে পা ছড়ায় পড়তে বসছে, কারণ সে আজকে কি খেলছো?
এলন্টি বেলন্টি এক দুই তিন ঘুড়ি বেঁধে তিন তিন।
আসলো চালু।
না না
কি পারো না, এটা মুছো, আমি ঠিক করে দিচ্ছি।
কই আবার কই
হুম, কি কই, কি হয়েছে?
ভূতা মারে
কোথায়? আর একজন খেলতে যেয়ে পাও কাটতে আসছে, অনেকখানি কাটছে, এটা তো দেখানো যায় না ইউটিউবে, নাকি কাটা পাটা এগুলো দেখানো যায় না, তো দেখাইলাম না। এখন তার গুতা দিতেছে না, কুড়াল বাম দিয়ে দিছি, এটা কাটা জায়গায় দে।
বললা পানি
লিখো।
বললে
ডাক দাও, এটা লিখো। এখন এখানে ধরো, হয়েছে, এইভাবে লিখো। সে আসলে পারে, দুষ্টামি আছে না। আমার ছেলে একটা মোমবাতি বানাইছে,
ওই দুশো কালাদা কেন? আমি আমি দাঁড়াও এটা দেখাই, দাঁড়াও এটা দেখাই, জ্বলাইছে জানে। ওয়াও, খুব সুন্দর দেখছে। তোর ভাই বোন
লাইটটা লিবাই দিই। তোমার মাথায় এটা আসলো কিভাবে? সাদা ক্লে দিয়ে করা, আমি সাদা দিয়ে না, আমি করব এটা পিঙ্ক, মিষ্টি কালার বলে যাকে। প্রথমে আমি একটু ভালো করে নিয়ে নিব, নেওয়ার পরে এটা হুম হুম কেন এমন হলো? আচ্ছা, এটা যে একটা ইয়া ভাব, ওইটা ভালো করে মিশিয়ে নিলাম। কেন জানি এমন হচ্ছে। হুম, হয়েছে। এবার এবার এই এভাবে রেখে এই না হচ্ছে না, এটা মনে হয় এখন এগুলো ডাল আঁকাবো। হ্যাঁ, এঁকিয়ে ফেললাম ডাল। এটাকে কালো রং দিতে হবে, কালো রং। কালো রংটা পরে দিচ্ছি। এখন এটার পাতা, পাতা কি দিয়ে পাতা করব? পাতা কালার তো নাই, সাদাটা করে রাখলাম। তাহলে পাতা বানাতে হবে সাদা দিয়ে। চলেন হলুদটার মতো পাতা বানিয়ে ফেলি। হুম, এই যে এটার সাথে একটু গ্রিন কালার নিব। আমার ছেলে যদি দেখে তুমি আমার এত রং নষ্ট করছো আম্মু, এভাবে বল। উফ, মাঝখান থেকে আমার ক্যামেরা পড়ে যাচ্ছে। তারপর কি পাতা কালার আসছে? মোটামুটি আসছে, অত ভালো না। এখান থেকে টান দিতে হবে, আমি এইটাই দিয়ে টান দিব। কিভাবে? ওকে, হচ্ছে না, হয়েছে একটু, হচ্ছে না কিন্তু, কিন্তু কি করা যায়? হুম, একটু পাতার রং আঁকানো যায়। তেরিকা হুম, অবশেষে বানানো হলো পাতা। এখন পাতার শেপটা কিভাবে দিব? এগুলো তো হয়ই নাই পাতা, এগুলো যা একটু আসছে হয়ই নাই। হয় না পাতার মতো একটু খারাপ, এটা সেই খারাপ পাতা ধরে নেবেন। হ্যাঁ, ওকে। আর একটা পাতা দিব, কোথায় দেওয়া যায়? এইখানটায় না, ছোট্ট করে একটা পাতা, ছোট্ট একটা পাতা দিয়ে দিলাম। আমি এসব ভাষা ভালো পারি না, চেষ্টা করলাম করার আর কি। এখন আসেন, সবই তো হইল। এটা কিন্তু রং না করলে সুন্দর লাগবে না। আমার ছেলের রং নিয়ে নিলাম, সে আমাকে ভীষণ রাগ করবে, এটা সত্য কথা। হুম, এইখানে তো এটা ঢুকবে না, ঢুকলে ওই ক্লের মতো রং লেগে যাবে। লাগাই ফেললাম, জানি না কেমন হয়েছে। এখন আমার একটু লাল রঙের ক্লে লাগবে, সেটাও নাই, সেটাও আমি সাদা থেকে বানিয়ে ফেলবো। কিন্তু আমার হাতের এই অবস্থা, হাত বাস্তবে তো এমন দেখায় না, ক্যামেরা এত খারাপ দেখায় কেন? আচ্ছা ঠিক আছে, কিন্তু লাল রংটা বানিয়েই ফেললাম। দেখলেন তো একটা ক্লে দিয়ে কতগুলা, যদি এই ধরনের উফ এই ধরনের রং থাকে কতগুলা রং করা যায়। হুম, একটু বড় করে ফেললাম।
আসলে আমি এখানটা পোকা আঁকাচ্ছি এই রংটা দিয়েই। এখন তার ছোট্ট ছোট্ট তিন আর তিন ছয়টা পা দিব। এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা হয়ে গেল। এখন আমাদের এখনো একটা কাজ বাকি, সেটা হলো এই যে গাছের পাতার সাথে এইটা কোনো মিল নাই, এটা মিল করে দিতে হবে। ওকে, হুম, আমি চাচ্ছি না আমার সোনামানিকের রংটা নষ্ট করতে। আর এখানে অনেকটা রং রয়েছে, চাচ্ছি এই রংটা দিয়ে এটা শেষ করতে। হুম হুম বেশি হয়ে গেল। আসলে কেপটামি করলে সব কিছু নষ্ট হয়ে যায়। হুম, এটা ঠিক আছে, কিন্তু এটা কিভাবে ঠিক করা যায়? এটা ঠিক করতে গেলে ল্যাপটপে যাব, ঠিক করার মতো সিস্টেম নেই। তো কেমন হলো অবশ্যই কমেন্টস জানাবেন। এটা ফাইনাল লুক এই পারদর্শী না তো এখান থেকে ল্যাপটপে গেছে। এখানে একটু কিছু বানাই দিই তাহলে ঠিক হয়ে যাবে। ওকে, আসতেছি আবার। তো বানিয়ে ফেললাম একটা পট। আসলে এখানে একটা মানুষের মুখ আঁকাইতে চাইছিলাম, তা হইলো না, ভালো লাগলো না, ওইটাই ভালো ছিল। তারপরে ভাবলাম দেখিয়ে দিই, এত কষ্ট করে বানাইলাম যখন। তো জানাবেন অবশ্যই কেমন হয়েছে। হ্যাঁ, এগুলো একটু এবড়ো থেবড়ো হয়েছে, এটা ঠিক করে হয় নাই।